সম্মানিত হাজরিন, সুতরাং এই কুরবানি আমাদের মাঝে তশরিফ এনেছেন। আমরা কুরবানির কিছু মাসালাও জানবো ইনশাআল্লাহ, কিছু ফজাইল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল, নিশ্চয় নিশ্চয় আমি আপনাকে কাউসার, হাউজে কাউসার নামক একটি কূপ, একটি পানির নহর আপনাকে কি দিয়েছি, উপহার দিয়েছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আমি আপনাকে মকামে মাহমুদের মতো সর্বশ্রেষ্ঠ একটা জায়গার মধ্যে আসীন করেছি, সর্বশ্রেষ্ঠ মর্যাদা আপনাকে দিয়েছি এবং মকামে মাহমুদ সহ হাউজে কাউসারের মতো এত আজিম শান ফজিলতপূর্ণ একটা হাউস, একটা পানির নহর আপনাকে উপহার দিলাম। সুতরাং আপনি আপনাকে যে আদেশ দিচ্ছি, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আপনি আমার জন্য, আপনার প্রভুর জন্য কি করেন, নাহর করেন। নাহর মানে হচ্ছে কোরবানি দান করেন। এখানে নাহর বলা হয়েছে কি জন্য? আরবের মধ্যে বেশিরভাগ কোরবানি দেওয়ার জন্য উট ব্যবহার করা হতো, উট। সেই জন্য উটের কোরবানি দেওয়ার নিয়ম হচ্ছে উটকে নহর করা হয় গলার মধ্যে। গলার মধ্যে কী করা হয়? নহর। নহর মানে উনি দাঁড়ানো অবস্থা থাকবে, গলার এখানে রগগুলো কেটে দিলে অজস্র রক্ত বের হয়ে নিস্তেজ হয়ে আস্ত করে উটটা লুটিয়ে পড়ে মাটির মধ্যে, এটাকে বলা হয় নহর। সুতরাং হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর জন্য নহর করুন, অর্থাৎ কুরবানি করুন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কোরআন দ্বারা সাব্যস্ত হলো আল্লাহ বান্দাদের জন্য কুরবানিটা কি করেছেন, ওয়াজিব করেছেন আল্লাহ। এখানে আমরের একটা অর্থ হচ্ছে ওয়াজিব, ফরজ, এটা নবীদের জন্য ফরজ। আল্লাহ রসুলকে যখন এটা বলেছেন, আল্লাহ নবীর জন্য এটা বিধানটা ফরজ, ফরজের মতো। আমর, আমরের একটা অর্থ রয়েছে ফরজ। আমর মানে আদেশ। আমি যদি আপনি একজন মুরব্বী, যদি একজন আমার বস যদি আদেশ দেয় তুমি এটা করো, এটা আমি করতে বাধ্য। অতএব আল্লাহ নবী যখন বলেছে আপনি নহর করুন, কোরবানি করুন, আল্লাহ নবীর জন্য এটা ওয়াজিব ছিল, ফরজ ছিল। সেই জন্য আল্লাহ নবী প্রত্যেকটা বছর কি দিয়েছেন? কোরবানি দিয়েছেন, নহর করেছেন, কোরবানি দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন্না ইন্নি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম, এই আমার গ্রামবাসীরা, এই আমার পাড়াপড়শিরা, তোমরা যেভাবে মূর্তি পূজা করছো, তোমরা আল্লাহর সাথে যেভাবে শরীক করছো, আমি তোমাদের দলে নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েত দান করেছেন, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়ে দিয়েছেন। সুতরাং আমি তোমাদের সাথে নাই, আমি আমার প্রভুর দিকে যাচ্ছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
দীনান কিয়ামান মিল্লাতা ইব্রাহিম হানিফা। এখানে বলছেন যে আল্লাহ রাব্বুল আমাকে এমন একটা দিন দিয়েছেন, কিয়ামান প্রতিষ্ঠিত একটা দিন, যে দিনটা মিল্লাতা ইব্রাহিম হানিফা, যে ইব্রাহিম যে দিনের উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিষ্ঠিত ছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহ যেহেতু আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন, আল্লাহ যেহেতু আমাকে হেদায়েত দান করেছেন, সুতরাং আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেই আদেশটা দিয়েছিলেন সেই আদেশটা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। কি বলেছেন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আল্লাহর নবী হযরত ইব্রাহিম সালাম বলেছেন, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি তোমাদের মতো আল্লাহর সাথে শিরক করতে পারবো না, আমি তোমাদের মতো মূর্তি পূজা করতে পারবো না, আমি তোমাদের মতো অগ্নি পূজা করতে পারবো না, আমি তোমাদের মতো গাছ পূজা, বাঁশ পূজা, বট গাছ পূজা, বিভিন্ন রকম অগ্নি পূজা এগুলো করতে পারবো না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন, উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং যেহেতু আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিম পথ দেখিয়েছেন, সুতরাং আমার দায়িত্ব হচ্ছে যে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে আমার নবীকে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এটা বলেছিলেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন সেটা আমার নবীকেও বলেছেন, হুবহু বলছেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, আর কি ও মাহিয়ায়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমি পৃথিবীতে থাকা এবং পৃথিবী থেকে চলে যাওয়া সব কিছু কি মামাতিল্লাহি রব্বিল আলামিন, আমার রব আমার প্রভুর জন্য। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং যেহেতু আমার জীবনটা আমি আল্লাহর জন্য দিয়ে দিয়েছি, আমার জীবন আমার মরণ, আমার কোরবানি, আমার নামাজ, প্রত্যেকটা জিনিস আল্লাহর জন্য। সুতরাং আমি যে যে রব্বুল আলামিন আমাকে সিরাতুল মুস্তাকিম পথ দেখিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে এত মর্যাদা দিয়েছেন, সেই রব্বুল আলামিনের সাথে আমি কোনোদিন শিরিক করতে পারবো না। অতএব আমার নামাজ, আমার কোরবানি সব কিছু আমি আল্লাহর কাছে সুপর্দ করে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। লা শারীকা লাহু, তার কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আফদালুল মুসলিমিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে এটা আদেশ দিয়েছেন যে আপনি কুরবানি করবেন, নামাজ পড়বেন, সব কিছু একমাত্র আল্লাহর জন্য, এই দুনিয়ার মধ্যে কারোর জন্য নয়। অতএব আল্লাহর সাথে আমি শিরিক করতে পারবো না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এ আমার জগৎবাসীরা, আমার এলাকার বাসীরা, আমার পাড়াপড়শিরা, ইন্নী ওয়াজ্জাহাতু, আমি আমার জীবন মরণ, আমার চেহারা আমি আল্লাহর দিকে ঝুঁকে দিয়েছি, সঁপে দিয়েছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমান এবং জমিনের মালিক। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আমি তোমাদের মতো মুশরিক নই, আমি তোমাদের অন্তর্ভুক্ত নই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
সুতরাং যেহেতু আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন, আল্লাহ আমাকে ইসলামের মধ্যে কি করেছেন, দাখিল করেছেন, আল্লাহ আমাকে মুসলমান করেছেন, আল্লাহ আমাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাকে কুরবানি করার সুযোগ দিয়েছেন, অতএব আমি তোমাদের অন্তর্ভুক্ত নয়, আমার সব কিছু একমাত্র আল্লাহর জন্য। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য কি জন্য বলেছেন জানেন এই কথাটা? এই যে আমরা কোরবানি দিব, যা কিছু দিই, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কোরবানি করি, প্রত্যেকটা জিনিস একমাত্র আল্লাহর জন্য হতে হবে। এই জন্য বারবার বলছেন ওমা কানা মিনাল মুশরিকিন এবং ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন মরণ নামাজ আমার সব কিছু আল্লাহর জন্য। এটা এই জন্য শিখিয়ে দিচ্ছেন যে হে ইব্রাহিম, তোমার কোনো কর্মকাণ্ডে যেন আমি রব্বুল আলামিনের জন্য শিরিক, আমি রব্বুল আলামিনের মাঝে এবং তোমার মাঝে কোনো শিরিকের যাতে গন্ধ পাওয়া না যায়, সেই জন্য আমি তোমাকে বারবার এই কাজটা, এই কথাটা শিখিয়ে দিচ্ছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যদি একটা ছাগল, একটা গরু, একটা ছাগল, দোব্বা, ভেড়া, উট, যার যে সামর্থ্য অনুযায়ী আমরা যেই কিছু যা কিছু আমরা কোরবানি করি না কেন, যা কিছু দান সৎকার করি না কেন, সেটা হতে হতে হবে একবারে লিল্লাহি লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য হতে হবে। এখানে আল্লাহ এবং বান্দার মাঝখানে যাতে কোনো শিরকিয়ত, কোনো অংশীদারিত্ব যাতে এসে না যায়, সেটার জন্য বারবার আল্লাহ নবীকে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই বিষয়ে তাগিদ দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা এগুলোর জন্য যাতে আমাদের কোরবানি না হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।